Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি পুরো ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটি শুরু করছি আমি যে বাজার নিয়ে আসছি, পনেরো দিনের বাজার নিয়ে আসছি আর কি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি আমার ছেলে বাজারে গিয়েছিলাম, ওকে সন্ধ্যায় টিচার আসে বাসায় পড়াতে, টিচারে পড়ায় গেছে, পরের পর ওকে আমি নিয়ে গেছি বাজারে। বাজারে নিয়ে গিয়ে মুড়ি ছিল না, বিস্কিট ছিল না, চাপাতি, তারপরে আপনার ডিম, আলু, সবজি এগুলা কিছুই ছিল না, সেজন্য এগুলো নিয়ে আসলাম। এখানে হাফ কেজি আমরা নিয়ে আসছি, সিম নিয়ে আসছি, এরপরে কাঁচামরিচ নিয়ে আসছি। যাই হোক, অনেক কিছু নিয়ে আসছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। কারণ আমি একা বাজারে যেতে পারি না, আমার ভয় লাগে। আমি ছেলেকে সাথে করে নিয়ে যাই বা আমার আপাকে সাথে করে নিয়ে যাই। আপা আজকে যেতে পারে নাই, সেই জন্য আমি গিয়েছিলাম। এখানে ভেন্ডি নিয়ে আসছি, বরবটি নিয়ে আসছি। তো যাই হোক, পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখবেন, একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব। দেশে থেকে আসছি, কিছু মাছ নিয়ে আসছি, এই জন্য মাছ আর এখন লাগবে না, ওগুলা খাবো। মাংস নিয়ে আসছি, ওগুলো খাওয়ার পরে তারপরে আবার মাংস মাছ নিয়ে আসবো। আর মাংস মাছ আমার দুলাভাই আমাকে বাজার করে দেয়। আর এই শুকনা যে বাজারগুলো আছে এগুলা আমি নিয়ে আসি, আপার সাথে যাই। আপাকে বললে যে আপা আমার একটু বাজারে যেতে হবে, আমাকে সাথে যাবা? বলে কি হ্যাঁ যাবো। আর এই তো এই বেকিং পাউডার আর এগুলো নিয়ে আসছি, কর্নফ্লাওয়ার, ছেলে বললো তিন পদের ডাল নিয়ে আসছি। ডাল তিনটা ডাল যদি মিক্স করে রান্না করা হয় তাহলে অনেক ভালো লাগে। দুধ পাউডার নিয়ে আসছি এক কেজি। আর চাপা চিনি আছে আগে, সেজন্য এক কেজি চিনি নিয়ে আসছি। টিস্যু শেষ হয়ে গিয়েছিলো, টিস্যু নিয়ে আসছি, কারণ আমার ছেলের টিস্যু লাগে, ও অনেক অ্যালার্জির সমস্যা বা ও অনেক ঘামে, সেজন্য। যাই হোক, ওগুলো শেষ। এখন তারপরের দিন সকালবেলা আমার ছেলের পার্সেল আসছে, বললো যে আম্মু আমার একটা পার্সেল অর্ডার করছি, চলে আসছে দারাজ থেকে। পরে টাকা দিলাম, ওই নিচে গিয়ে নিয়ে আসলো। আমি বললাম যে তাহলে একটু হ্যাঁ আনবক্সিং করো, আমি আপুদের সাথে একটু শেয়ার করব।
আর ভিডিও আমি ছোট আকারে দিতে ই করে আর কি চেষ্টা করি, বড় আকারে দিতে গেলে একটু নিজের কাছেও সময়েরই আছে, আবার বিশেষ করে আপনাদেরও সময়ের মূল্য আছে, কারণ আপনারা তো আমার আমার ভিডিও একা দেখেন, অনেক মানুষেরই ভিডিও দেখতে হয়। সেই জন্য আমি বলি কি অল্প অল্প করে আমি ভিডিও যদি দিই তাহলে দেখা গেছে কি আপনাদের দেখতে সুবিধা হবে। সেজন্য আমি কিন্তু ছোট ছোট ভিডিও দিই, কারণ অনেক কিছু শেয়ার করতে পারি কিন্তু শেয়ার করি না। আর এই তো খুলে নিল। আর এটা হলো বাচ্চাদের বেবি যে আছে, ছোটো বেবিদের মুখের টাওয়াল, আমি এটা নিয়ে আসছি কারণ আমার ছেলে বললাম না ঘাম হয়, সেজন্য বললাম কি এটা নিয়ে আসলে সুন্দর মোছা যাবে, সবসময় পকেটে রেখে দিবা। পরে সেজন্য আর কি নিয়ে আসা হয়েছে। ও বললো যে আমি ছবি যে হয়েছে কার্টুনের, এটা আমি এগুলা ব্যবহার করব না। পরে আমি বললাম ঠিক আছে, এগুলো আমি কাউকে দিয়ে দিব, তুমি এক কালারের এগুলো ব্যবহার করো। পরে আমি বললাম কি একটু বের করতো দেখি কতটুকু। পরে দেখি কি ছোটো ছোটো যে বেবিদের যে খাওয়ানো হয় সেরেলাক্স ফিম বা সুজি দুধ এগুলো খাওয়ালে যে মুখ মুছে, এগুলো দিয়ে মুছতে হয় আর কি, সেগুলোই আর কি। পরে যাই হোক, এটা হলো আর একটা কথা বলে, আপনারা কি মনে করবেন আমি জানি না, আপনারা তাকে এই ভিডিওতে বলবো না, সামনের একটা ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো কথাগুলা। আর তো এটা ব্যাটারিতে চলে, আমি ভাবছিলাম বুঝি এমনিতেই চলে, দেখি এখন দেখি না ব্যাটারি কিনতে হবে, ব্যাটারি দেওয়া নাই, ওই ছোটো ছোটো ব্যাটারি থাকে না, আমি ভাবছি ব্যাটারি আছে সেজন্য, এখন দেখি কি না ব্যাটারি কিনতে হবে। আর আমাদের আশেপাশে কিন্তু কাজ চলতেছে, কি কিছু মনে করবেন না, বেশি মানুষের কাজ চলতেছে, এই জন্য অনেক শব্দ হয়, কথাবার্তা চলে আসে, কিছু করার নাই। কারণ অনেক সুযোগ খুঁজি আমি, কিন্তু সুযোগ পাই না সুন্দরভাবে ভিডিও ভয়েস দেওয়ার জন্য। তো যাই হোক, শব্দ আসতেছে চারিপাশ থেকে, কে কিছু মনে করবেন না। আর আমার ভিডিও বলতে পারেন তেমন একটা ই হয় না, অন্য আপুদের মতো সুন্দর হয় না, কিন্তু আমি এখন যেভাবে থাকি এর চেয়ে সুন্দর কীভাবে দিব একটু একটু করে দিতে হয় আর কি। তো যাই হোক, পরে এক সময় আপনার সাথে আপনাদের সবার সাথে আমি কথাগুলো শেয়ার করব, কেন আমি এভাবে থাকি, কীভাবে ভিডিও দিই। তো যাই হোক, পরে এক সময় আর কি ভিডিওতে বলবো। সে পর্যন্ত যারা দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, Assalamu Alaikum.